নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবরে নজর দিতেই হচ্ছে, রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর পদে আবারও রদবদল। শুধুমাত্র প্রশাসক পদে সন্দীপ বিশ্বাসকে বহাল রেখে বাকি সদস্যদেরও সরিয়ে দিল রাজ্য সরকার। আপনাদের আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর পদে আবারও রদবদল। শুধুমাত্র প্রশাসক পদে সন্দীপ বিশ্বাসকে বহাল রেখে বাকি সদস্যদেরও সরিয়ে দিল রাজ্য সরকার। গত সপ্তাহে একমাত্র আমরাই দেখিয়েছিলাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীতে রদবদল হতে চলেছে। দিন কয়েক আগে উপপুর প্রশাসক পদ থেকে সরিয়ে বোর্ডের সদস্য করে দেওয়া হয়েছিল অরিন্দম সরকারকে। দিন কয়েক আগে উপপুর প্রশাসকের পদ থেকে সরিয়ে বোর্ডের সদস্য করে দেওয়া হয়েছিল অরিন্দম সরকারকে। এবার অরিন্দম সরকার, সাধন বর্মন ও প্রদীপ কল্যাণীকেও সরিয়ে দেওয়া হলো।
আমরা বরণ করে নিচ্ছি।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর ভারত টিভিতে, রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর পদে আবারও রদবদল। শুধুমাত্র কয়েক প্রশাসক পদে সন্দীপ বিশ্বাসকে বহাল রেখে বাকি সদস্যদেরও সরিয়ে দিল রাজ্য সরকার। প্রশাসক পদে সন্দীপ বিশ্বাসকে বহাল রেখে বাকি সদস্যদেরও সরিয়ে দিল রাজ্য সরকার। দিন কয়েক আগে উপপুর প্রশাসকের পদ থেকে সরিয়ে বোর্ডের সদস্য করে দেওয়া হয়েছিল অরিন্দম সরকারকে। এবার অরিন্দম সরকার, সাধন বর্মন ও প্রদীপ কল্যাণীকেও সরিয়ে দেওয়া হলো। এবার অরিন্দম সরকার, সাধন বর্মন ও প্রদীপ কল্যাণীকেও সরিয়ে দেওয়া হলো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর পদে আবারও রদবদল। শুধুমাত্র প্রশাসক পদে সন্দীপ বিশ্বাসকে বহাল রেখে বাকি সদস্যদের সরিয়ে দিল রাজ্য সরকার। গত সপ্তাহে একমাত্র আমরাই দেখিয়েছিলাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীতে রদবদল হতে চলেছে। দিন কয়েক আগে উপপুর প্রশাসকের পদে সরিয়ে বোর্ডের সদস্য করে দেওয়া হয়েছিল অরিন্দম সরকারকে। এবার অরিন্দম সরকার, সাধন বর্মন ও প্রদীপ কল্যাণীকেও সরিয়ে দেওয়া হলো।
প্রথম একমাত্র ভারত টিভি ব্রেক করছে এই খবর। রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর পদে আবারও রদবদল। শুধুমাত্র প্রশাসক পদে সন্দীপ বিশ্বাসকে বহাল রেখে বাকি সদস্যদেরও সরিয়ে দিল রাজ্য সরকার। প্রথম একমাত্র ভারত টিভি ব্রেক করছে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ পুরসভার প্রশাসক মণ্ডলীর পদে আবারও রদবদল। এবার অরিন্দম সরকার, সাধন বর্মন ও প্রদীপ কল্যাণীকেও সরিয়ে দেওয়া হলো। রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।